বর্তমান সময়র মধ্যে কিছু মানুষ আছে দে, ফরর হক ন দিয়েরে হজত যার, উমরা হজত যার। বউত কেউ উমরা হজ গরিবেল্লাই যায়। ফরর হক দিবার হবর নাই। ভাই, আরেকজনর হক ন দিয়েরে উমরা হজত যন্নান, ইয়ান এক্কান হাস্যকর বিষয়। আল্লায় ভালা জানে, তোঁয়ার হাছে হনে হ টিয়া ফাইবো, আল্লায় ভালা জানে। ফরর হক দিয়েরে উমরা হজর এবাদত গরো। উমরা হজ তোঁয়াল্লাই ফরজ ন অয়, কিন্তু আরেকজনর হক ন দিয়ে যদি মরি যও, এই হক দ্বারা মাফ ন গইল্লে তুঁই মাফ ফাইতা ন। তুঁই এডে 50,000 বার উমরা হজ গইল্লেও হাম অইতো নয়। সুতরাং হজ গইত্তে যাইবা ভালা হতা, হজ গরিবেল্লাই যাইবার আগে মাইনষর হক্কিন দি ফেলাইবে। মাইনষর হক দিয়েরে, ফেসবুকত স্ট্যাটাস দিয়েরে, আর কেউ আঁত্তুন টিয়া ফাইবা না। ফাইলে আঁর হাছে আইয়ো, আঁত্তুন টিয়াউন লই যও। বেয়াক্কিন শেষ অইয়েরে, শেষ অইলে তারফর উমরা হজত যও। তই হয়তো আল্লায় কবুল গরিত ফারে। নইলে শুধু শুধু নামর আগে হাজি লাগাইবেল্লাই, যাইয়েরে মক্কা শরীফ ধরি ছবি তুলিবেল্লাই, তারফরে এই মদিনা শরীফ ধরি ছবি তুলিবেল্লাই, ইন গরি লাভ নাই। ইন গরিত তারো, ওই ফেসবুকত দিয়ান ভর গরিত তারিবে দে। সোয়াবর হুদ্দি হাজে দিতো ন, সোয়াবর দন্তি অইতো ন।